Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি ওয়েস্ট বেঙ্গল পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দু হাজার সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত ক্লার্কশিপে যতগুলো পরীক্ষা হয়েছিল তার মধ্যে জেনারেল সায়েন্সের অল কোশ্চেন সেট ফোর। আজকে সেট ফোর করছি, কাল সেট ফাইভ করলেই পুরো তোমাদের জেনারেল সায়েন্স যতগুলো প্রিভিয়াস ইয়ার হয়েছিল সেগুলো পুরো কমপ্লিট হয়ে যাবে। এর আগে আমরা হিস্ট্রি কমপ্লিট করেছি, জিওগ্রাফি কমপ্লিট করেছি, ইন্ডিয়া, তারপরে তোমাদের করেছি স্ট্যাটিক জিকে কমপ্লিট করেছি এবং কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো ছিল সেগুলো আপডেট করে সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমরা কমপ্লিট করেছি এবং কালকের মধ্যে তোমাদের জেনারেল সায়েন্সও কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এরপর আমি ইন্ডিয়ান কনস্টিটিউশনটা দু তিন দিনের মধ্যে পুরো কমপ্লিট করে দিলেই প্রায় তোমাদের সিলেবাস প্রিভিয়াস ইয়ার একদম কমপ্লিট হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, কার কার অনলাইন চলে এসছে অবশ্যই ভিডিওটা একটা করে লাইক দিয়ে দেবে, ঠিক আছে। তো ফার্স্ট কোশ্চেন আমরা যেটা ডিসকাস করব, কোন খাদ্যের আবশ্যিক উপাদান হলো নাইট্রোজেন? তো খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আমি দেখছি তোমাদের এই ক্লার্কশিপের জেনারেল সায়েন্সে যে প্রশ্নগুলো দিয়েছিল সেগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লেভেলের, একটাও কিন্তু ইজি নয়, খুব ইজি নয়, ঠিক আছে। একটু স্ট্যান্ডার্ড লেভেলে তোমাদের পড়াশোনা করতে হবে। তো দেখো, কোনো খাদ্যের আবশ্যিক উপাদান হচ্ছে আবশ্যিক উপাদান নাইট্রোজেন। তো এটা হচ্ছে প্রোটিন জাতীয় খাদ্যের। তো মনে রাখবে প্রোটিনের প্রোটিন কী দিয়ে তৈরি হয়? অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি হয়। আর নাইট্রোজেন হলো অ্যামাইনো অ্যাসিডের মূল উপাদান। তো এরকমভাবে তোমাকে ডেসক্রিপটিভভাবে পড়ে রাখতে হবে, তবে কিন্তু তুমি এটার অ্যান্সার করতে পারবে। তো অপশান এ হয়ে যাচ্ছে এটার অ্যান্সার। দুই নম্বর প্রশ্নে চলে আসি, একটা পরজীবী উদ্ভিদের উদাহরণ দাও। তো এটা খুব ইজি প্রশ্ন, এটা তোমরা সবাই পারবে। এটা কি হচ্ছে? স্বর্ণলতা উদ্ভিদ, এটি হচ্ছে একটি পরজীবী উদ্ভিদ। তিন নম্বর প্রশ্নটা দেখো, এটাও তোমার দু হাজার ছয় সালে ক্লার্কশিপে এসেছিল যে মানুষের দেহের ভারসাম্য নিয়ন্ত্রণকারী অঙ্গের নাম কি? তো দেখো, মানুষের দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে এক হচ্ছে লঘু মস্তিষ্ক আর এক হচ্ছে মধ্যকর্ণ। তো এখানে দুটোই অপশানে আছে, এখানে পিএসসি কোনটা অ্যান্সার নেবে ঠিক নেই, তবু লঘু মস্তিষ্কটা তোমাদের অ্যান্সার করে আসতে হবে, ঠিক আছে। চার নম্বর প্রশ্ন, এটা দেখো, বৈদ্যুতিক মেন লাইনে ফিউজ তার ব্যবহার করা হয়। তো এই ফিউজ তারের সংকর ধাতুগুলির উপাদানগুলি হলো কি কি? দেখো দু হাজার ছয় সালে ক্লার্কশিপে এসেছিলো, কোশ্চেনটা খুব ইজি কিন্তু তোমাকে লম্বাভাবে বুঝিয়েছে যাতে তুমি একটু কনফিউজ হয়ে যাও। তো মেন এখানে বলতে চেয়েছে যে ফিউজ তারের বা ফিউজ ওয়্যারের কোন কোন উপাদানের বা কার কার অ্যালয় মিলে তৈরি হয়। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে যে ফিউজ তার, এটি হচ্ছে টিন ও সীসা, এই দুটির মিশ্রণে তৈরি হয় ফিউজ তার। অপশন এ হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। পাঁচ নম্বর প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, এটা প্রত্যেক পরীক্ষায় এসছে। তো একটি আলোকরশ্মি দুটি মাধ্যমের বিভেদ তলে ঘন মাধ্যমে সংকট কোণে আপতিত হলে তাহলে প্রতিসৃত কোণ কত হবে? আরেকবার বলছি, একটি আলোকরশ্মি দুটি মাধ্যমের বিভেদ তলে ঘন মাধ্যমে সংকট কোণে আপতিত হলে, এটা একটা কোণে হবে, তো আপতিত হলে বা আপতিত হয় তাহলে প্রতিসৃত কোণ কত হবে? তো প্রতিসৃত কোণ হবে নব্বই ডিগ্রি। অপশন সি হবে এখানে এটার অ্যান্সার। চার নম্বরে দেখো ফিজিক্স থেকে একটা ম্যাথ দিয়েছে, চার ওহম রোধ বিশিষ্ট তারের মধ্যে দিয়ে দুই অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে, তার দুটির দুই প্রান্তের বিভব প্রভেদ হলো কত? খুব ইজি প্রশ্ন, তোমাকে সূত্র মনে রাখতে হবে, V equal to I R. V হচ্ছে বিভব প্রভেদ, আই হচ্ছে অ্যাম্পিয়ার কারেন্ট এবং আর হচ্ছে রেজিস্ট্যান্স বা রোধ। তাহলে দেখো এখানে তোমাকে বিভব প্রভেদই বার করতে বলেছে, মানে হচ্ছে ভি এর ভ্যালুটা তোমাকে বার করতে বলেছে। আই এর ভ্যালু, অ্যাম্পিয়ারের ভ্যালু কত? দুই অ্যাম্পিয়ার, তাই এখানে লিখে দিলাম দুই ইন্টু আর, আর এর বা রেজিস্ট্যান্সের ভ্যালু বা ওহম হচ্ছে রোধের ভ্যালু হচ্ছে চার, চার দ্বিগুণে তাহলে অ্যান্সার কি হচ্ছে আট ভোল্ট। সবসময় মনে রাখবে বিভব প্রভেদের ইউনিট হচ্ছে ভোল্ট। তাহলে এখানে কোনটা অ্যান্সার হচ্ছে? অপশন সি, আট ভোল্ট, এখানে এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এবার অনেক সময় কি দিয়ে দেবে, তখন এক একটা দিয়ে দেবে তোমার বিভব প্রভেদ, অ্যাম্পিয়ার দিয়ে দেবে, তোমাকে ওহম বার করতে হবে বা রোধ কত সেটা বার করতে হবে। তো তোমার সেই একই formula V is equal to I R. এখানে ভি এর ভ্যালু বার করতে বলেছে, তো কখন তোমাকে আই এর ভ্যালু বার করতে হবে, কখনো তোমাকে আর এর ভ্যালু বার করতে দেবে। তো এই ফর্মুলাটা অবশ্যই মনে রাখবে যারা ক্লার্কশিপ দিচ্ছ এবং তার সাথে ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলিনিয়াস পরীক্ষা যারা দিচ্ছ, এই ধরনের প্রশ্ন এই দুটো পরীক্ষায় বেশি আসে। ঠিক আছে, সাত নম্বর প্রশ্নে চলে আসে এবং রেলের এনটিপিসি তো আসবেই। কোনো একদিন বায়ুর উষ্ণতা ও চাপ বৃদ্ধি পায়, তাহলে বায়ুতে শব্দের বেগ কি হবে? একটা জিনিস মনে রাখবে, টেম্পারেচার বা উষ্ণতা বাড়ার সাথে সাথে শব্দের বেগ সবসময় বেড়ে যায়, বৃদ্ধি পায়। ঠিক আছে, চাপের সাথে কোনো রকম কোনো পরিবর্তন হয় না, কিন্তু উষ্ণতা বাড়ার সাথে সাথে বৃদ্ধি পেয়ে যায়। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, যে বৃদ্ধি পায়। পরবর্তী প্রশ্নে চলে আসি, দেখো রেকটিফাইড স্পিরিট, আশা করি সবাই জানো রেকটিফাইড স্পিরিট কি। তো এটা দেখো ninety five percent ethyl alcohol ও ফাইভ পার্সেন্ট জলের মিশ্রণ হচ্ছে রেকটিফাইড স্পিরিট। অনেক সময় ninety five point four or six দেওয়া থাকে, ঠিক আছে। তো এইটা তোমরা একটু দেখে নেবে যে nine ninety five percent ethyl alcohol এবং ফাইভ পার্সেন্ট জল। পরবর্তী প্রশ্ন, ঠান্ডাতে গলা বসে যাচ্ছে, তো পরের প্রশ্ন দেখো, ব্যাকেলাইট প্লাস্টিক তৈরি হয় ফর্মালডিহাইডের সাথে কার বিক্রিয়ায়? এটা তোমাদের আগেও কিন্তু আমি দেখবে অনলাইন মক টেস্ট যেগুলো নিই সেখানে এটা পড়িয়েছিলাম যে ফর্মালডিহাইডের সাথে ফেনলের বিক্রিয়ায় ব্যাকেলাইট তৈরি হয়। তো অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ইউরিয়া কোথায় সংশ্লেষিত হয়? বহুবার পড়িয়েছি তোমাদের অনলাইন মক টেস্টে। তো এখানে দেখো এটা ক্লার্কশিপ দু হাজার সাত সালের প্রশ্ন। তো ইউরিয়া কোথায় থেকে সংশ্লেষিত হয়? খুব ইম্পর্টেন্ট। তো ইউরিয়া সংশ্লেষিত হয় যকৃৎ থেকে। যে মৌলের পরমাণু নিউক্লিয়াসে নিউট্রন থাকে না সেটি হলো কোনটি? তো কোন মৌলের পরমাণুর নিউক্লিয়াসে কোনো নিউট্রন থাকে না? অপশনগুলো দেখলেই তোমরা ইজিলি অ্যান্সার করতে পারবে। ডাব্লিউবিসিএস, তারপরে তোমাদের মিসলিনিয়াস, ক্লার্কশিপ সব প্রিভিয়াস ইয়ারেই প্রশ্নটা এসছে। এটা অ্যান্সার কি হচ্ছে? হাইড্রোজেন। পঁচিশ গ্রাম এনএসিএল বা সোডিয়াম ক্লোরাইড দ্রবীভূত আছে টু ফিফটি মিলি দ্রবণে, তো দ্রবণের শতকরা মাত্রা কত? তো দ্রবণের শতকরা মাত্রা দেখো টোয়েন্টি ফাইভ আছে টু ফিফটির মধ্যে, তো twenty five by two fifty into এখানে কি বলেছে শতকরা ইন্টু হান্ড্রেড, তো এখানে কাটাকাটি করলে দেখবে অ্যান্সার আসছে টেন পার্সেন্ট, ঠিক আছে। তো অপশন সি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। এবার আমরা চলে যাই পরবর্তী পেজে। তারপরে দেখো আবার একটি ম্যাথ ছিল, যেটা এই ধরনের ম্যাথ তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে। তো এই ফর্মুলাগুলো অবশ্যই কিন্তু কখনোই ভুলবে না। কি বলেছে দেখো, পঁচিশ কেজি ভরের বস্তু পাঁচ মিটার পার সেকেন্ড ত্বরণ উৎপন্ন করতে প্রয়োজনীয় বল। যখনই বল ফোর্স বলে, ইংলিশ কি ফোর্স, ফোর্স বার করতে বলবে, তখন একটাই তোমার মাথায় যেন ফর্মুলা থাকে, ফোর্স ইকুয়াল টু হচ্ছে এফ ইকুয়াল টু হচ্ছে এম এ, ঠিক আছে। এইটা তোমাকে এই ফর্মুলাটা মনে রাখতে হবে। এফ মনে হচ্ছে ফোর্স, এম মনে হচ্ছে মাস মানে হচ্ছে ভর, এবং এ অ্যাক্সেলারেশন মানে হচ্ছে ত্বরণ ত্বরণ। তাহলে এখানে এটা অ্যান্সার কি হচ্ছে, তো এখানে কি ফর্মুলা আমরা বললাম, F equal to M A, mass into acceleration. তো মাস কত পঁচিশ কেজি এবং অ্যাক্সেলারেশন কত পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে কত হচ্ছে একশো পঁচিশ। এবার একশো পঁচিশ তো হলো, এবার একশো পঁচিশ কী হবে, নিউটন হবে, ডাইন হবে, কি হবে? তো যখন দেখবে এই উপরে দেখবে পঁচিশ কেজি দেওয়া আছে এবং এখানে মিটার দেওয়া আছে, এই এসআই ইউনিটে যখন দেওয়া থাকবে মিটারে, তখন সবসময় এটা নিউটন অ্যান্সার হবে, ঠিক আছে। এটা যদি সেন্টিমিটার দেওয়া থাকতো তখন সেখানে ডাইন অ্যান্সার হতো, ঠিক আছে, ওটা সিজিএস ইউনিট। তো এখানে মনে রাখবে, তাহলে এইরকমভাবে তোমাদের বুঝতে হবে কখন নিউটন হবে কখন ডাইন হবে। এটা যদি সেন্টিমিটার থাকতো তাহলে ডাইন হতো, এটা যদি এসআই মিটার রয়েছে তাহলে এটা এসআই ইউনিট এবং এটা নিউটন হবে। এবং এটাও মনে রাখবে এক নিউটন সমান হচ্ছে এক KG metre per second square. এইরকমভাবে ডাইরেক্টও দিয়ে দেবে, বলে দেবে এক নিউটন সমান কোনটা, তাহলে KG metre per second square, এটাও মনে রাখবে। চলে আসি পরবর্তী প্রশ্নে। দেখো একই প্রশ্ন রিপিট হয়েছে দু হাজার ছয় সালে এবং দু হাজার সাত সালে। তো আলোক রশ্মি সংকট কোণে আপতিত হলে প্রতিসরণ কোণের মান কত হচ্ছে নব্বই ডিগ্রি। তো এটা আমরা কিছুক্ষণ আগেই পড়লাম, দু হাজার ছয় সালেও প্রশ্নটা এসেছিলো। পরবর্তী আরেকটা মনে রাখবে, আলোক রশ্মি সংকট কোণে আপতিত হলে প্রতিসরণ কোণের মান কত হয় নাইনটি ডিগ্রি, আর আলোক রশ্মি তখন ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসৃত হবে, এটা মনে রাখবে। পনেরো নম্বর প্রশ্ন, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় সিস্টার ক্রোমাটিডগুলি পৃথক হয়? আরেকবার বলছি, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় সিস্টার ক্রোমাটিডগুলি পৃথক হয়? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে অপশন সি, অ্যানাফেজ দশায়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, গামা রশ্মি এগুলোর মধ্যে কোনটা হবে? তো দেখো গামা রশ্মি হচ্ছে একটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, অপশন বি হবে এখানে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন অঙ্গে গ্লোমেরুলাস থাকে? এটা অনেকবার বিভিন্ন পরীক্ষায় এসেছে, রেলের পরীক্ষা দু হাজার আঠেরোতে যেটা তোমাদের গ্রুপ ডি হয়েছিল সেখানে ওই প্রশ্নটা এসেছিলো তো, এবং ডাব্লিউবিসিএস এসেছিলো। নিম্নলিখিত কোন অঙ্গে গ্লোমেরুলাস থাকে? তো গ্লোমেরুলাস থাকে এটা কোথায়? নেফ্রনে। অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। আবার দেখো ফিজিক্স থেকে একই প্রশ্ন, এই গতিশক্তি কাইনেটিক এনার্জি থেকে প্রচুর প্রশ্ন আসছে আমি দেখছি। তো দেখো একটি বস্তুর বেগ দ্বিগুণ হলে বস্তুটির গতিশক্তি কি হবে? তোমাদের আগের দিনই একটা ম্যাথ দুটো দুটো ম্যাথ করেছি আগের দিনে, ঠিক আছে? এই আগের সেটগুলো দেখে নেবে, এইটা তো চার নম্বর সেট হচ্ছে, তিন এক নম্বর এবং দু নম্বর সেটে যত সম্ভব করিয়েছিলাম। তো দেখো একটি বস্তুর বেগ দ্বিগুণ হলে বস্তুটির গতিশক্তি কি হবে? সবসময় মনে রাখবে যা থাকবে তার স্কোয়ার হবে, ঠিক আছে? যদি দ্বিগুণ বলে তাহলে দুইয়ের স্কোয়ার, যদি বলে তিন গুণ তাহলে হবে তিনের স্কোয়ার, যদি বলে চার গুণ তাহলে চারের স্কোয়ার। এইটা সবসময় মনে রাখবে যে স্কোয়ার হবে, যা বেগ যা বলবে তার গতিশক্তি হবে কত স্কোয়ার। এইটা হচ্ছে শর্টকাট নিয়ম, ঠিক আছে? এখানে ফর্মুলাটা কি পুট হচ্ছে, কাইনেটিক এনার্জি ফর্মুলা কি? হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে? এখানে এই ভিটা হচ্ছে বেগ, তাহলে ভিটা এখানে বলেছে যদি দ্বিগুণ হয় তাহলে টু ভি হোল স্কোয়ার মানে হচ্ছে কি হচ্ছে ফোর ভি স্কোয়ার, তাহলে দেখো চার গুণ হচ্ছে। এখানে যদি দিত যে তিন গুণ হচ্ছে তাহলে এখানে তুমি থ্রি ভি লিখতে, তাহলে থ্রি ভি স্কোয়ার মানে হচ্ছে নাইন ভি স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখানে দেখো ন গুণ হচ্ছে, এরকমভাবে স্কোয়ার হয়ে যাবে। এটা আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন দ্বিগুণ দিয়েছে, তোমাকে পরীক্ষায় চলে এলো চার গুণ হলে বস্তুর গতিশক্তি কত হবে? চার দুগুণে আট করে দিও না, চারের স্কোয়ার হবে, তার মানে ষোলো গুণ হবে তখন, ঠিক আছে? মনে রাখবে। স্কারবি রোগ হয় কোন ভিটামিন দ্বারা? তো স্কারবি রোগ তোমরা সবাই জানো, এটা ভিটামিন সি এর অভাব হয় স্কারবি রোগ, এবং ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. এবং ভিটামিন ডি এর অভাবে কি রোগ হয় এবং এর রাসায়নিক নাম কি, তোমরা সবাই কমেন্ট করে জানাবে যারা প্রিপারেশন নিচ্ছ। যে শ্রেণীর অক্ষরগুলি সম্মুখে পার্শ্বীয় পরিবর্তন হয় না তা হলো কোনটি? দেখো এইগুলোর মধ্যে অপশন সি যেটা রয়েছে ও এম ইউ, এই ও এম ইউ এর কোনো পার্শ্বীয় পরিবর্তন হয় না। ওটাকে যদি ঘুরিয়ে লেখো এরকমই আসবে, এমটাকে যদি ঘুরিয়ে লেখো সে এরকমভাবেই আসবে, ইউটাকে ঘুরিয়ে লিখলেও এরকমই আসবে। কিন্তু দেখো যদি বি অপশানে ডিতে রয়েছে, দেখো বি, বিটা যখন উল্টাবে তখন বিটা এরকম হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে অ্যান্সার কি হচ্ছে অপশান সি, যে এর কোনো পার্শ্বীয় পরিবর্তন হয় না। কোষচক্রের কোন দশায় ডিএনএ দ্বিতন্ত্রীকরণ ঘটে? দ্বিতত্ত্বকরণ ঘটে লিখে দিয়েছে, বেশ একই প্রশ্ন হলো। তো কোষচক্রের কোন দশায় দ্বিতত্ত্বকরণ ঘটে? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে কোষ দশ কোষচক্রের এস দশায়, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। যান্ত্রিক সুবিধা সবসময় একের কম হয় যে যন্ত্রটিতে, সেটি হলো কোনটি? তো সবসময় মনে রাখবে তৃতীয় শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা সবসময় একের কম হয়, এবং এর একটি উদাহরণ হলো ক্রেন। ক্রেন হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার এবং এটির যান্ত্রিক সুবিধা একের কম, মনে রাখবে।
বৃক্কের গঠনযুক্ত ও কার্যগত একক। তো বৃক্কের গঠনগত এবং কার্যগত একক কি হচ্ছে? তো বৃক্কের গঠনগত এবং কার্যগত একক হচ্ছে নেফ্রন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং নিউরন দেখছো এটা কি? এটা হচ্ছে স্নায়ুর গঠনগত এবং কার্যগত একক। লাস্ট প্রশ্ন একটা ছিল, দেখো কি বলেছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা মানে হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের নির্দেশিকা অনুযায়ী পানীয় জলে আর্সেনিক নিরাপদ মাত্রা কত? তো পানীয় জলের আর্সেনিক নিরাপদ মাত্রা হচ্ছে কত? Zero point zero one milligram per litre, ঠিক আছে। এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার কোথায় সবাই কমেন্ট করে জানাবে। তো আজকে টোয়েন্টি ফোর কোশ্চেন ছিল এই সেটটাতে, পরের দিনের আর একটা সেট করলেই পাঁচ নম্বর সেটটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। এগুলো পিডিএফ যদি কেউ নিতে চাও অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, সেখানে আমি পিডিএফগুলো আপলোড করে দেবো। স্ট্যাটিক জিকের পিডিএফ আমি আপলোড করে দিয়েছি, কালকে আমি হিস্ট্রি এবং জিওগ্রাফিটা আপডেট করে দেবো টেলিগ্রাম চ্যানেলে পিডিএফগুলো, ঠিক আছে। অ্যান্সারগুলো মার্ক প্রায় হয়ে এসছে শেষ, কালকে আমি আপডেট করে দিচ্ছি। তারা কেমন লাগলো, আউট অফ টোয়েন্টি ফোর কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করবে। জেনারেল সায়েন্সগুলো পারছো কি পারছো না, এবং অবশ্যই তোমাদের যারা বন্ধুরা আছে ক্লার্কশিপ পরীক্ষা দেবে তাদের সাথে অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবে সবাই, এবং অবশ্যই যাওয়ার আগে একটা করে লাইক করে দেবে। Thank you for watching.